এতদিন জানতাম যে ক্যাচ ম্যাচ জেতায়, কিন্তু কাল এই কথাটা হয়তো ভুল প্রমাণিত হলো। এখন ক্যাচ ওয়ার্ল্ড কাপ জেতায়। যদি suryakumar yadav David মিলারের ক্যাচটা না ধরতো তাহলে হয়তো ইন্ডিয়া এই ওয়ার্ল্ড কাপটা জিততেই পারতো না। যে ক্যাচ আমরা কখনো ভুলতে পারবো না, কখনোই ভুলতে পারবো না। Surya ভাই লাস্ট ওভারের ফার্স্ট বলে মিলারের যে দুর্দান্ত ক্যাচটা ধরেছিল, সেটা দেখে আমার তো মনে হলো Surya ভাই এটা ক্যাচ ধরেনি, ওয়ার্ল্ড কাপটাই ধরে নিয়েছে Surya ভাই। আর ইন্ডিয়াকে ওয়ার্ল্ড কাপে কেউ হারাতে পারবে না। এরপর তিরিশ বলে তিরিশ রান দরকার ছিল সাউথ আফ্রিকা। মিলার আর ক্লাসেন এই দুজন ম্যাচটাকে প্রায় বের করে নিয়েই যাচ্ছিল। বুমরা, হার্দিক, আকসার সবাই ভালো বল করে ম্যাচটাকে বাঁচিয়ে রেখেছিল। লাস্ট ওভারে দরকার ছিল ষোলো রান। মিলারকে হার্দিক প্রথম বলটা করে, ফুলটস বল ছিল, মিলার শটটাও দারুণ মেরেছিল, দারুণ শট মেরেছিল, নিঃসন্দেহে ছক্কা হওয়ার মতোই মেরেছিল। কিন্তু সুপারম্যান Surya ছিল বাউন্ডারি লাইনে। প্রথমে ক্যাচটা ধরলো, ক্যাচটা ধরে ছুঁড়ে দিয়ে বাউন্ডারি লাইনের বাইরে বেরিয়ে গেল, আবার ঢুকে এসে আবার ক্যাচটাকে কমপ্লিট করলো। ঠিক এই ক্যাচটাই ছিল ম্যাচের টার্নিং পয়েন্ট। এরপর আমরা কনফার্ম হয়ে যাই যে এই ওয়ার্ল্ড কাপটা আমরা জিততে চলেছি, আর কোনো ডাউটই নেই। সত্যি ক্যাচ যে ওয়ার্ল্ড কাপ জেতাতে পারে সেটা আগেও আমরা অনেকবার দেখেছি। কপিল দেবের ক্যাচ দেখেছি উনিশশো তিরাশি সালে, একটা ক্যাচ পুরো ম্যাচ জিতিয়েছিল, মনে আছে? অস্ট্রেলিয়ার এগেনস্টে AxarPatel যে ক্যাচটা ধরেছিল সেইটাও কিন্তু ম্যাচ জেতানো ক্যাচ ছিল। দু হাজার সাত সালে T twenty world cup final S Sreesanth Misbah ul হকের যে ক্যাচটা ধরেছিল সেটাও কিন্তু আমাদেরকে ওয়ার্ল্ড কাপ জেতাতে সাহায্য করেছিল, ওয়ার্ল্ড কাপ এনে দিয়েছিল। ওই ক্যাচটা যদি শ্রীশান্ত না ধরতো তাহলে আমরা দু হাজার সাত ওয়ার্ল্ড কাপও জিততে পারতাম না। এর মানে এটাই যে দু হাজার সাত আর দু হাজার চব্বিশের মধ্যে যদি কমন কিছু থাকে সেটা হলো rohit sharma আর এই অসাধারণ ক্যাচ। এত হাই প্রেসার গেমে যেখানে ফাইনাল ওভার চলছে, আমাদের মেন বোলার নেই, মেন বোলারের ওভার শেষ হয়ে গিয়েছে, hardik pandya বল করছে, তার মধ্যে একটা ক্যাচ। আমি আবারও বলছি, আমি আবারও বলছি Surya ভাইয়ের ওটা ক্যাচ ছিল না। আমাদের হার্টবিট তো প্রায় থেমেই গেছিল যখন মিলার শটটা মারে। পুরো ভেবে নিয়েছিলাম, পুরো ভেবে নিয়েছিলাম যে এটা সিক্স হতে যাচ্ছে, পুরো ওয়ার্ল্ড কাপটাও আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে। কারণ ওটা সিক্স হলে আর কি থাকতো, পাঁচ বলে দশ রান বাকি থাকতো মাত্র। তাই Surya ভাইয়ের ওটা ক্যাচ ছিল না ভাই, ওটা ছিল পুরো ওয়ার্ল্ড কাপ। এই ম্যাচে অনেক মুভমেন্ট ক্রিয়েট হয়েছে, অনেক বড় বড় মুভমেন্ট ক্রিয়েট হয়েছে। যখন ক্লাসেন আউট হলো তখন একটা মুভমেন্ট ক্রিয়েট হয়েছিল। আঠারো নম্বর ওভারে বুমরা মাত্র দু রান দিল, তখন একটা মুভমেন্ট ক্রিয়েট হয়েছিল। উনিশ নম্বর ওভারে সে উনিশ নম্বর ওভারে আর্শদীপ সিং মাত্র চার রান দিল। এগুলো অনেক বড় বড় মুভমেন্ট ছিল। কিন্তু সবচেয়ে বড় মুভমেন্ট এটাই যখন Surya ভাই উড়ে উড়ে এসে জাস্ট উড়ে এসে উড়ে এসে ক্যাচটা ধরলো। ব্যাট হাতে Surya ভাই ফাইনালে পুরো ফ্লপ ছিল, ক্রুশিয়াল টাইমে বাজে শট মেরে আউট হয়েছিল। সত্যি বলতে কি তখন খুব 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 রাগ হচ্ছিল, সহ্য করতে পারছিলাম না Surya ভাইকে, মানে যা নয় তাই রাগ হচ্ছিল, জাস্ট সহ্যই করতে পারছিলাম না। কারণ যত যত যখনই যখনই বড় বড় ম্যাচ খেলা হয়, বড় ম্যাচ খেলা হয় তখন Surya ভাইয়ের ব্যাট টোটালি ফ্লপ হয়ে যায়। ফাইনালেও ফ্লপ হয়েছিল Surya ভাই ব্যাট, দু হাজার তেইশেও ফ্লপ হয়েছিল, দু হাজার চব্বিশেরও ফাইনাল ফ্লপ হলো। কিন্তু সেই Surya ভাই লাস্ট ওভারে এসে যে ক্যাচটা ধরলো, সেটাই আমাদের ওয়ার্ল্ড কাপ এনে দিল। ওয়ার্ল্ড কাপ যেটা আজ ইন্ডিয়ার, সেই ওয়ার্ল্ড কাপ যেটা হাতে নেওয়ার পর বিরাট, rohit sharma, রাহুল দ্রাবিড় এরা আনন্দের সঙ্গে চোখের জল নিয়ে রিটায়ারমেন্ট নিয়ে নিল, ওই ক্যাচটাই ছিল আসলে ওয়ার্ল্ড কাপ ট্রফি। তাই আমি বলছি যে ক্যাচ শুধু ম্যাচ জেতায় না, ওয়ার্ল্ড কাপও জেতায়। হার্দিকের ওই ওভারে মিলার আউট হয়ে যাওয়ার পর সাউথ আফ্রিকা টিমের আর কিছু ঘুরে দাঁড়ানোর কোনো জায়গাই ছিল না, আর কোনো প্লেয়ারই ছিল না যারা ম্যাচটাকে বের করে দেবে। Surya প্রমাণ করলো যে সে সত্যিই Surya, সে ফায়ার, সে আগুন। বারো ওভার পর্যন্ত ম্যাচ আমাদের হাতে ছিল, আমাদের হাতে। চোদ্দ নম্বর ওভারে কুলদীপ বিশাল মার খেলো। অক্ষর প্যাটেলের ওভারে টোটাল চব্বিশ রান হলো। মোট দু ওভারে সাউথ আফ্রিকা আমাদেরকে আটত্রিশ রান মেরেছিল, আটত্রিশ রান। ম্যাচ পুরো আমাদের হাতের বাইরে চলে যাচ্ছিল। এরপর বুমরা, অর্শদীপ, হার্দিক এরা ভালো বল করে, আবার কামব্যাক করায় টিম ইন্ডিয়াকে। কিন্তু শেষ ওভারে ষোলো রান দরকার ছিল, যেটা ডেভিড মিলারের কাছে কিছুই ছিল না। কারণ মিলারকে আমরা সবাই কিলার মিলারই বলে থাকি, যে এই রানটা তার কাছে কিছুই নয়। এই কাজটা অনেকবার মিলার করেছে, অনেকবার করেছে। মিলার আমাদের প্রায় ওয়ার্ল্ড কাপ জয়ের স্বপ্ন ভেঙে দিতে যাচ্ছিল, কিন্তু কথায় বলে না, it's God's plan baby. তাই Surya ভাই ভিলেন থেকে শেষ মুহূর্তে হিরো হয়ে গেল, শুধু একটা ক্যাচ ধরে, যে ক্যাচটাই আমাদের ওয়ার্ল্ড কাপ এনে দিল। Surya র এই ক্যাচটা তো আমি তো অন্তত সারা জীবন মনে রাখবো, আমরা সারা জীবন মনে রাখবো। আপনারাও কি আমার সাথে একমত যে Surya র যে ক্যাচটা সেটাই ওয়ার্ল্ড কাপ আমাদের জিতিয়েছে, সেটাই টার্নিং পয়েন্ট ছিল? কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করুন, আর ক্রিকেট ভালোবাসলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য জয় হিন্দ আর টাটা।